আমি প্রার্থী হতে আসি নাই, আমার জনগণই ঠিক করবে আমি এমপি নির্বাচন করব কিনা। বাগাতিপাড়ার পথসভায় ডাক্তার রাজন। বাগাতিপাড়া প্রতিনিধি তথ্য ও ছবিতে বিস্তারিত। নাটোর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী লালপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও জেলা বিএনপির সদস্য এবং নাটোর জেলার প্রথম সাবেক প্রতিমন্ত্রী মরহুম ফজলুর রহমান পটলের পুত্র ডাক্তার ইয়াসির আরশাদ রাজন বলেছেন, আমি এখানে নির্বাচনের প্রার্থী হতে আসি নাই, আমার জনগণই ঠিক করবে আমি আগামী নির্বাচনে এমপি নির্বাচন করব কিনা। ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি রাজন বলেন, আমার বাবা ফজলুর রহমান পটল কোনোদিন নমিনেশন চাননি। আমার বাবা বলেছিলেন তার জানাজায় মানুষের সংখ্যা বলে দিবে আমার সন্তান রাজনীতি করবে কিনা। সেদিনের জানাজার মানুষ দেখে আমি রাজনীতিতে এসেছি। এখন জনগণই ঠিক করবে কে নমিনেশন পাবে, কে এমপি নির্বাচন করবে। মঙ্গলবার পহেলা জুলাই বিকেলে নাটোরের বাগাতিপাড়া উপজেলা ও পৌর যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন।
লালপুর বাগাতিপাড়ার এমপি টিকিট কে নিবে, ইলেকশন কে করবে, এই প্রসঙ্গে আপনাদের মধ্যে অনেকেই বলেছেন রাজপথের রাজন ভাই সংসদে দেখতে চাই। আমি কোন প্রার্থী হইতে এখানে আসি নাই, কোন ক্যান্ডিডেট হইতে এখানে আসি নাই, আমি আসছি আপনাদের সন্তান হিসেবে আপনাদের ভিতরে। রাজন ক্যান্ডিডেট হবে কিনা, ফজলুর রহমান পটল তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল রাজন রাজনীতি করবে কিনা, তখন ফজলুর রহমান পটল বলেছিলেন যে আমার জানা যায় মানুষের সংখ্যা বলে দিবে আমার সন্তান রাজনীতি করবে কিনা। জানা যায় লাশের সংখ্যা বলে দিয়েছিল জন্য আমি রাজনীতি করেছি। আমি ফজলুর রহমান পটলের ছেলে, ফজলুর রহমান পটল কোনোদিন মুখ দিয়ে নমিনেশন চায় নাই, ডক্টর রাজন কোনোদিন মুখ দিয়ে নমিনেশন চাবে না। আমার বাবা আমার বাবা যেমন বলে গেছিলেন যে আমার জানা যায় মানুষের সংখ্যা নির্ধারণ করে দিবে রাজন রাজনীতি করবে কিনা, আমি বলে দিলাম আমার জনগণ নির্ধারণ করে দিবে আমি এমপি ইলেকশন করবো কি করবো না।
পথসভার আগে উপজেলার মালঞ্চি রেলগেটের পূর্ব পাড় থেকে একটি বিশাল র্যালি বের করা হয়। র্যালিতে হাজার হাজার নেতাকর্মী নিয়ে পায়ে হেঁটে অংশ নেন ডাক্তার ইয়াসির আরশাদ রাজন। র্যালিটি মালঞ্চি বাজারের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে আবারও রেলগেটের পূর্ব পাড়ে গিয়ে শেষ হয়। সাবেক পৌর বিএনপির সদস্য সচিব মাইনুল ইসলামের সভাপতিত্বে পথসভায় রাজন আরও বলেন, উনিশশো একানব্বই সাল থেকে আমি পায়ে হেঁটে প্রতিটি জনপদে গেছি। এ মাটি ও মানুষের সঙ্গে আমার দীর্ঘ বছরের সম্পর্ক। তারেক রহমানের দেওয়া একত্রিশ দফার রাজনীতি আমি করি। ওই একত্রিশ দফার একটি দফার উদ্ধৃতি দিয়ে দুর্নীতি বিরোধী কঠোর অবস্থান জানিয়ে তিনি বলেন, আজ থেকে লালপুর বাগাতিপাড়া দুর্নীতিমুক্ত ঘোষণা করছি। দশ টাকা চালের কার্ড, বয়স্ক বা বিধবা ভাতা পাঁচ হাজার টাকায় বিক্রি হলে জনগণ তা মেনে নেবে না। মাসোয়ারা নিয়োগ বাণিজ্য চলবে না। জনগণের অধিকার কেউ হরণ করতে পারবে না।
মানুষের সাথে আমার সম্পর্ক আজকে থেকে না, উনিশশো একানব্বই সাল থেকে লালপুর বাগাতিপাড়ার মাঠে মাঠে আমি হাঁটছি। আমি এই বাগাতিপাড়ার পাঁচটা ইউনিয়ন পৌরসভার প্রত্যেকটা জায়গা চিনি, প্রত্যেকটা ওয়ার্ডে আমি গেছি। এই মাঠেও মানুষের সাথে আমার সম্পর্ক চৌত্রিশ বছরের, একদিন দুই দিনের না। একটা বিষয়, আমি তারেক রহমানের একত্রিশ দফা প্রচার করার জন্য ফজলুর রহমান পটলের সন্তান মাঠে নেমেছে। একত্রিশ নম্বর দফাতে, একত্রিশ দফার তেরো নম্বর দফা যেটাতে, সেটাতে সেটাতে আমাদের চেয়ারপারসন বলেছেন যে দুর্নীতি বন্ধ করণে কার্যকর দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে এবং এই দুর্নীতির বিষয়ে সার্বিক খোঁজ খবর রাখার জন্য একজন ন্যায়পাল থাকবে। সে অল the time watch করবে কোথাও কোনো দুর্নীতি হচ্ছে কিনা। ইনশাআল্লাহ দুর্নীতি বন্ধ করবেন, দুর্নীতি বন্ধে কার্যকর এবং চোখে দেখা যায় এমন পদক্ষেপ নেবেন এবং ন্যায়পাল নিয়োগ করবেন। কিন্তু লালপুর বাগাতিপাড়াতে আজকে থেকে ঘোষণা করা হলো, লালপুর বাগাতিপাড়াকে দুর্নীতি মুক্ত করা হবে ইনশাআল্লাহ। আমার মায়ের, আমার বৃদ্ধ বাবার, আমার একটা এতিম এতিম সন্তানের দশ টাকা কেজি চাউলের কার্ড, একটা বিধবা ভাতা, একটা বয়স্ক ভাতা আপনারা পাঁচ হাজার টাকা করে বিক্রি করবেন আর জনতা সেটা সহ্য করবে, এটা হবে না।
এ সময় পথসভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনসার আলী মণ্ডল, কৃষক দলের সদস্য সচিব আব্দুল মান্নাফ, যুবদলের আহ্বায়ক হারুনুর রশিদ, উপজেলা ছাত্রদল আহ্বায়ক সোহেল রানা প্রমুখ। Shila Akter, desk report, Channel A News.